আমার জন্মদিনে আমার পরিবারকে নিয়ে আমি কোথায় গেলাম, কি করলাম, আজকে থাকছে এই ভিডিওতে। Hello everyone, welcome back to our page. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার জন্মদিনে সকালবেলায় ঘুম থেকে উঠে ছোয়ান রান্না করেছি। ছোয়ান রান্না শেষ করে আমি এখন এই যে টিফিনের মধ্যে ছোয়ান দিচ্ছি আর কি বিহারে দেওয়ার জন্য। আমার এইবারে জন্মদিনে আমার ইচ্ছে ছিল এই বছর আমি কোনো সেলিব্রেট বা কেক কাটবো না, পুরো ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাব আর বিহারে ছোয়ান দিব। বিহার থেকে আসার পরে এই যে আমরা রেডি হচ্ছি, মামাও চলে এসেছে আমাদের বাসায়, মামাকেও নিয়ে যাব, না হলে যে আমার ক্যামেরাম্যান থাকবে না, তাই না? ক্যামেরাম্যান সেটা তো পরের কথা, আমি যদি মামাকে না নিয়ে আমি একাই ঘুরতে যাই তখন আমাকে নিয়ে এমন কথা বলবে, এমন বাজে কথা বলবে, বাপরে বলার মতো না। বলবে, "আমাকে কেন নিয়ে যাও নাই, শুধু একা একা গেছো, আমাকে তো ভুলে গেছো, নিয়ে যাচ্ছ না, নিয়েও যাও নাই, ভুলে গেছো আমাকে।" এই কথাগুলো হচ্ছে আমাকে শোনাবে আর কি। এই যে এই কথাগুলো যাতে আমার থেকে শুনতে না হয়, তার জন্য আমি মামাকে নিয়ে গেছি। আর বড় কথা হচ্ছে, আমি যেখানে যাই না কেন মামাদের সাথেই যাই। মামাদের সাথে গেলে আমার একটা কমফোর্টেবল লাগে আর কি, অনেক ভালো লাগে মামাদের সাথে ঘুরতে।
E abe so, morottani bele no sajon de iya. Mama se so, Isa, accha sacche.
mui accha sacche nga bana. Sajile yo tele to gullo nga bana, mui kono makeup no gong hana.
Oh, iya powder je. Mui eso kisu
duniya jani ya detta tibbot.
বোনকে বলো।
O, mane jibono camera no degere dokke ai.
আমি সুস্মিতাকে বার্থডে উইশ করছি, কিন্তু ও আমাকে কিছু ট্রিট দেয় নাই।
গিফট দিছে আমাকে?
গিফট দেওয়া লাগে না, আমি তো উইশ, উইশ, উইশ,
উইশ করছে, ও উইশ করছে।
উইশ তো করছি আমি।
আমার জন্য, আমাকে ও উইশ করছে, বার্থডে উইশ করছে যে, উইশ করে না,
উইশ করছি আমি।
এই যে এগুলার কারণে হচ্ছে আমার মামাদের সাথে ঘুরতে ভালো লাগে, যেখানে যাই না কেন ফাইজলামি কথা। আমাদের যাওয়ার কথা ছিল বাবার গাড়িতে, কিন্তু বাবার গাড়িতে মানুষ থাকার কারণে আমরা আরেকটা গাড়িতে করে যাচ্ছি। আমরা সেদিন গিয়েছিলাম মা, বাবা, আমি, দিদি, পাপ্পুলু, মামা আর মামি আর আমার ছোট বোন। দেন আমরা সর্বপ্রথম হচ্ছে নীলাচলে গিয়েছিলাম। আমাদের প্রথমে যাওয়ার কথা ছিল গোল্ড বুদ্ধ টেম্পলে, কিন্তু ওইখানে রোদ থাকার কারণে আমরা ভেবেছিলাম বিকেল বেলায় যাব। আমার কিন্তু সর্দি হয়েছে, তাই আমার ভয়েসগুলো হচ্ছে একটু খারাপ লাগতেছে আর কি। তবুও স্মৃতি হিসেবে থাকার কারণে আমি এই ছোট ছোট ভিডিওগুলো নিয়ে একটি ব্লগ বানাচ্ছি, যাতে আমরা পরে গিয়ে আবার দেখতে পারি এই ভিডিওগুলো। আমাদের হাত থেকে যে সময়গুলো চলে যায়, আমরা কখনো সেই সময়গুলো ফিরে পাবো না, সেই দিনগুলো ফিরে পাবো না, কিন্তু আমরা স্মৃতি হিসেবে অ্যালবামে রাখতে পারি। তবে ভগবানের কাছে প্রার্থনা করি আমি যাতে আমার পরিবারের সবাইকে নিয়ে সবসময় হাসি খুশি থাকতে পারি, সবসময় এভাবে ঘোরাফেরা করতে পারি, আর যাতে আমাদের পরিবারে কোনো খারাপ দৃষ্টি না থাকে। এই যে নীলাচলে হচ্ছে অনেক ঘোরাঘুরি হচ্ছে আর কি, অনেক ছবি তোলা হচ্ছে।
দেখেন গাইস, মানে আজকে নাকি আমার বার্থডে, আমাকে ভালো ভালো ছবি তুলে দিবে, ভালো ভালো মানে খাবার খাওয়াবে, ওইটা না, ও হচ্ছে ওকে ছবি তুলে দিতে হবে।
আমি তো উইশ করছি, কিন্তু কোনো
উইশ করছে শুধু, কিন্তু আমার গিফট দি নাই।
আর সামনে যেটাকে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার ক্যামেরাওয়ালি।
এখানে মনে হয় অনুষ্ঠান হবে।
এখন আমরা চলে যাচ্ছি নীলাচল থেকে।
এই যে নীলাচলে ঘোরাঘুরির পরে এখন আমরা চলে যাচ্ছি। আমাদের সেলিব্রিটি আফা মানে আমার মামির সাথে দেখা হইলো।
আমাদের পূর্ণিমা সেলিব্রিটি দেখেন ওইদিকে।
মামি, মামি, হাই দাও। হ্যাঁ, আমাদের সেলিব্রিটি। হ্যাঁ, bakona heba jugure basi agon de aide. যা গো যা, তুই হা বলতে গো যা।
আমি বার্থডে উইশ করছি, কিন্তু তুই তো আমাকে কোনো ট্রিট দিলি না।
গিফট কই?
গিফট আমি পরে দিব।
না, আমি ট্রিট পরে দিব।
গিফটের কথা তো বলস নাই আমাকে।
গিফট দাও।
বলছিল শুধু উইশ করলেই হবে।
ওইটা তো আমি বলছি যে তার জন্যই করছো, না হলে তো করতা না। আমার বাবা আসছে, এই যে আমার বাবা।
বাবা আসছে।
আমার বাবা বলো।
ড্রাইভার, সুস্মিতার
আমার বাবা।
ড্রাইভার হচ্ছে সুস্মিতার বাবা।
Yes, আজকে আমরা ঘুরতে আসছি।
এখন আমরা যাচ্ছি বড় মাদের বাড়িতে। বড় মাদের বাড়িতে ভাত খাওয়ার পরে আমরা আবার মেঘলায় যাব। বড় মাদের বাড়িতে পৌঁছার পরে পর্যটকরা আমার থেকে অনেক কিছু জিজ্ঞেস করতেছিল, আমাদের কি কি উৎসব আছে, আমাদের আদিবাসীদের সবচেয়ে জনপ্রিয় খাবার কি, এইসব অনেক প্রশ্ন করতেছিল আর কি আমাদের আদিবাসীদেরকে নিয়ে। দেন ওনাদের প্রশ্নের উত্তর আমিও দপদপ করে দিচ্ছিলাম, এগুলো তো আমার জন্য কোনো কিছুই না। ওনাদেরকে বিদায় দেওয়ার পরে আমরা ভাত খেয়েছিলাম। ভাত খাওয়ার পরে গিয়েছিলাম মেঘলায় ঘোরার জন্য।
আমরা এখন মেঘলায় আছি, মেঘলায়।
অনেক বাঙালি আছেন যারা আমাদের পোশাককে অনেক পছন্দ করেন, অনেক সম্মান করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যখন আদিবাসী পোশাক পরে পর্যটনে ঘুরতে যাই, তখন অনেক পর্যটক বাঙালি তারা আমাদের ড্রেসটাকে দেখে অনেক পছন্দ করেন। মানে ড্রেসটাকে দেখে সবাই হা করে থাকে যে, "ও মা, এত সুন্দর ড্রেস।" এটা শুনলে আমার না অনেক ভালো লাগে। আমাদের আদিবাসীদের পোশাক আশাক ঐতিহ্য যেমন সুন্দর, তেমনি আমাদের আদিবাসীদের মানুষদের মন মানসিকতাও তেমন। আর আমি তো সে যেই জাতিই হোক না কেন তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করি। মেঘলায় যাওয়ার পরে কেবল কারে উঠলাম, বড় বাবার সাথে দেখা করলাম। এরপরে এই যে গ্রুপ পিকচার তোলা হচ্ছে।
Guyan nyon do ki ai. Ya, mama te olode po ekka piye, bo ekka piye. Dekke oni, jidu te koiba, mela di guracche, ya. Mok mela ko to mela ko.
মেঘলায় ঘোরাঘুরি শেষে আমরা গোল্ড বুদ্ধ টেম্পলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে নিজের মতো নিজে প্রার্থনা করেছিলাম। আমার অনেক ভালো লেগেছিল, কারণ আমি আমার পুরো ফ্যামিলিকে নিয়ে বুদ্ধ টেম্পলে গিয়েছিলাম। আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল যে আমি আমার বাবা মাদের সাথে এই বুদ্ধ টেম্পলে এসে মোমবাতি, আগরবাতি জ্বালাবো। সেদিন আমি পরে গিয়েছিলাম তঞ্চঙ্গা ড্রেস, আর মা আর বড় দিদি পরে গিয়েছিল মারমা ড্রেস।
এই যে আমি, বাবা আর মা এখন ছবি তুলতেছি। এভাবে যাতে আমি পুরো ফ্যামিলিকে নিয়ে সবসময় হাসি খুশি থাকতে পারি, সবাই আশীর্বাদ করবেন। আর শেষে বলে নিই, যারা যারা আমাকে জন্মদিনে অনেক শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই পেজটি একটু ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।